ক্যাটালগ সেটিং সেটিং থাকবে না?
ক্যাটালগ থাকবে, ক্যাটালগে যেমন থাকবে তেমনই থাকবে।
ওকে,
এটা আটচল্লিশ প্লাস একদম সেটিং, চারটা করে কালার থাকবে।
আসবে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে না? স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এবং সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারির সুযোগ আমাদের কাছ থেকে পাবেন। সামনে ঈদটা এসে পড়ছে, ঠিক আছে? এই ঈদকে উপলক্ষ করে দেখেন নতুন নতুন যত থ্রি পিসের ডিজাইন আছে, একদম ঈদ উপলক্ষে ঈদের নতুন নতুন ডিজাইনের three piece আজকে আপনাদেরকে দেখাবো। এবং যারা বিজনেস করতে যান three piece নিয়ে, আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো বিভিন্ন কোয়ালিটি three piece আছে, three piece আছে, সব প্রকার three piece নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন একদম সিকোয়েন্স থেকে শুরু করে ডিজিটাল জমজম যা আছে, গঙ্গা কালামকারী, সব রকম three piece আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এবং সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারির সুযোগ আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স আদিব বস্ত্র বিতান। আমার দোকানের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, শেখের চরের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
মাধবদী বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে আমরা পাইকারি দিতে পারবো ইনশাল্লাহ অবশ্যই।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে এক পিস যদি কেউ নিতে চায় এক পিসও নিতে পারবে ইনশাল্লাহ।
বিক্রি না করতে বললে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ আছে। কাপড়ে কোনো প্রকার কোনো সমস্যা হলে, কালারের কারণে বিক্রি করতে না পারলে যে কোনো সময় যে কোনোভাবে চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি ভাই, সময় কম, অল্প সময় অল্প সময় কাপড় দেখে শেষ করুন, ঠিক আছে?
অবশ্যই
আমার ভিউয়ার্সের, আপনার ভিউয়ার্সের কাস্টমারের সময়ের দাম আছে। অনেকে অনেক চিল্লাচিল্লি করে, কাপড় নিয়ে অনেক কথা বলে, এত কথা বলার সময় নাই, যতটুকু কথা না বললেই নাই ততটুকু কথা বলবো, এর বাইরে কথা বলবো না ইনশাল্লাহ। শুধু কাপড় দেখবেন, কথা দিয়ে বিশ্বাসী না, কাজে বিশ্বাসী ইনশাল্লাহ। এই যে দেখেন একটা আরি একটা টু পিস, এই যে সামনের পার্ট আরি, ব্যাক পার্ট আরি, হাতায় আরি, সম্পূর্ণ জামাতে আরি করা।
অবশ্যই, আর একটু পিস।
এটা অন্যটা দেখেন পাক্কা পাঁচ হাতের বিশাল, পানাটা অনেক বড়, পাঁচ হাতে নামাজেও না, সমস্ত ওড়নাতেও আরি কাজ করা, ঠিক আছে?
ওকে, চমৎকার কিন্তু নামার জন্য।
এই যে দেখেন দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাম দাম থাকছে কত করে এগুলি? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এ দেখেন এই যে আরেকটা একটা কালার দেখেন ভাই, এমন এমন অফার দিব আজকে, ঠিক আছে? যদি অফার, এই অফার নেওয়ার পরেও যদি আজকে কেউ কাপড়ের অর্ডার না দেন তাহলে অবশ্যই আফসোস করবেন, ঠিক আছে?
অবশ্যই
আমি ভিডিও করাইতেছি, আরও তো ভিডিও আপনারা দেখবেন, সব ভিডিওগুলো যাচাই করবেন, দেখবেন আমার কাপড়ের দাম ঠিক আছে কিনা কোয়ালিটি অনুযায়ী। যদি দেখেন যে আমি কিছু কম দিতে পারছি তাহলে অবশ্যই আমার কাছ থেকে নেবেন। শুধু সস্তা খুঁজবেন না, ঠিক আছে? ভালো কাপড় জিনিস কোনটা ওইটা ওইটা চিন্তা করবেন, ঠিক আছে?
অবশ্যই।
ভালো জিনিসের দাম একটু বেশি স্বাভাবিক হইতেই পারে, তো সস্তা নিয়ে যাওয়ার পরে আপনারা ঠকবেন, আফসোস করবেন, সেটা কিন্তু হবে না, ঠিক আছে?
ওকে, এটা কি three piece রয়েছে ভাই?
এজন্য দেখেন এরপর থাকবে কারচুপি, সুতির মধ্যে কাজ করা, গলাতে কাজ করা, প্যানেলে কাজ করা, ঠিক আছে?
কারচুপি সুতির ভিতরে। অবশ্যই,
যে কারচুপি দেখেন, এই যে হাতার কাপড়টা থাকবে আলাদা, সালোয়ারটা থাকবে সুতির মধ্যে সোয়া দুই গজের। আর আপনার এই যে দেখেন এই যে ওড়নাটা থাকবে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়না। এটার দাম থাকবে কত ভাই? ওকে,
এটার দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন তারপরে যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইসে কারচুপির মধ্যে, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এটাও কি সেম প্রাইস হবে? আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এরকম তো আপনার কাছে কালেকশন হবে না, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ অনেক কালেকশন আছে, কিছু সংখ্যক শুধু তাড়াতাড়ি যাতে ভিডিও শেষ করা যায় আর কি, কাস্টমার যেন কম সময়ে দেখতে পারে।
অবশ্যই।
দেখেন এই যে দেখেন,
ও দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখাবে এটা।
দেখেন ভাই, এই যে তারপরে ঈদ কালেকশন ভাই, একদম কাস্তুরি, ইন্ডিয়ান কাস্তুরি, ঠিক আছে।
এটা কি কালেকশন রয়েছে ভাই? ওকে, কি এগুলির দাম রাখবেন কত করে ভাই?
দেখেন ভাই, দেখেন একটা ডিজাইনটা দেখে আগে দেখেন, এই যে সামনের পার্ট কাজ করা, ব্যাক পার্ট কাজ করা, হাতায় কাজ করা, সম্পূর্ণ জামাতে কাজ করা।
ওকে, হাতেও কাজ করা।
এতে ভিতরে বক্সের কাপড় আর সেলোয়ারের সেলোয়ারের কাপড় থাকবে, বাটারফ্লাই।
ওকে,
আর ওড়নাটাও দেখেন, ওড়নাটাও বিশাল সাইজের, বিশাল বড়, আর এই কাজ করা, ঠিক আছে।
আরই কাজ করা থাকবে,
দেখেন এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা দেখেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন শুধু একটা করে দেখাইতেছি।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ভিতরে কিন্তু সেমিসের কাপড়টা আছে আপনার, হ্যাঁ।
সেমিসের কাপড় রয়েছে,
আর হচ্ছে ওড়নাটাও দেখেন একদম সুন্দর ওড়না, হ্যাঁ অ্যাভেলেবেল, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভাই এমন এমন অফার দিব আজকে। দেখেন এই যে একটা গুলজামা ঈদের সময় আপনার ভিডিওতে বিক্রি করছি, ঠিক আছে, পাঁচশো টাকা রেট দেওয়া ছিল, আজকে অল্প কিছু সংখ্যক আছে, মাত্র চারশো টাকা, ঠিক আছে, মাত্র চারশো টাকা।
গোল জামা মাত্র চারশো টাকা। গোল জামা
এই দেখেন সালোয়ারটা থাকবে সুতির মধ্যে আড়াই গজ, আর ওড়নাটা থাকবে আপনার জর্জেটের মধ্যে, ঠিক আছে, বক্স করা সাইডে, মাত্র চারশো টাকা।
জর্জের ভিতরে
হ্যাঁ, আর যদি যেই পরিমাণ আছে কেউ যদি একবার নিতে চায় তাহলে তার জন্য আরো ডিসকাউন্ট, ঠিক আছে, তার জন্য আরো ডিসকাউন্ট।
চারশো টাকা করে, আরো ডিসকাউন্ট, আপনার সাথে কথা বললেই হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ারটা থাকবে আপনারা দেখেন, যে ওড়নাটা থাকবে, হ্যাঁ ওড়নাটা, ওড়নাটাও বড়।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপরে হচ্ছে আপনার পেটেল, ঠিক আছে, ওই আপনার জামার সাথে সালোয়ারটা অ্যাডজাস্ট করা থাকে সুতি, এই যে দেখেন, ঠিক আছে, যে সালোয়ার কাপড়টাও ভিতরে জামার সাথে অ্যাডজাস্ট করা, এই যে বিশাল সাইজ, এটা তো জানেন অনেক বড় কাপড় হয়।
প্যাটেল। ওকে, অ্যাডজাস্ট করা থাকবে।
এই যে ওড়নাটাও দেখেন, এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের আমাদের ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। দাম কত করে থাকছে ভাই এটা?
এই পেটেল আজকের জন্য গত ভিডিওতে চারশো পঞ্চাশ টাকা ছিল আপনার, আজকে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
হুম, মাত্র চারশো টাকা,
ভাই এমন অফার দিব ভাই, এটা হচ্ছে ভাই দেখেন পরবর্তী যে ভিডিওটা আসবে ঈদের আগ মুহূর্তে, ওই ভিডিওতে ভাই এই দাম দেওয়া সম্ভব না, ঠিক আছে।
দেওয়া সম্ভব না।
আজকে যদি না নেন তাহলে আফসোস করতে হবে। এক কথায় এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, ঠিক আছে, এক কথায় এই এই অফার যদি হারান তাহলে অবশ্যই এই অফার আড়ালে কাঁদতে হবে আড়ালে। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, স্ক্রিনশট নিয়ে দেখেন,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, আপনাদের যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে সালোয়ারের কাপড়টা, এই যে বিশাল সাইজের কাপড়, এই যে
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যে আচ্ছা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখেন, এই যে বিশাল সাইজের পাক্কা পাঁচ হাজার নামাজি ওড়না,
ওড়নাটা দেখছেন কত বড় হবে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য মাত্র চারশো টাকা।
চারশো টাকা মাত্র, ঠিক আছে।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আপনার গঙ্গা, ঠিক আছে, কোনো সংজ্ঞা নাই, নির্দিষ্ট কোনো সংজ্ঞা নাই, পেটেল বলে, কালামকারী বলে, গঙ্গা বলে, ঠিক আছে।
গঙ্গা, যার নাই কোনো সংজ্ঞা। ওকে,
এটা বলে তো এটা হচ্ছে আনসেটিং, ঠিক আছে, কালার আনসেটিং।
আনসেটিং।
একটা কাপড় যে আমি আপনাকে দুই পিস তিন পিস দিতে পারবো তার কোনো গ্যারান্টি নাই, যদি থাকে দিতে পারবো, না থাকলে নাই।
আচ্ছা, এক একটা এক এক ডিজাইনের হবে।
হ্যাঁ, যেহেতু আমরা সেটিংগুলো বিক্রি করে তারপর যেখানে আনসেটিংগুলো থাকে সালোয়ারটা থাকবে দুই গজ ছয় গিরা, ওনার থাকবে পাক্কা পাঁচ হাজার নামাজি ওনা। আমি চার পাঁচটা ডিজাইন কালার দেখাই দিতেছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিবেন, আমি দেখাই দিব ইনশাল্লাহ।
অবশ্যই। এগুলোর দাম থাকবে কত করে?
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা করে। এগুলো কিন্তু আনসেটিং, সেটিং হবে না, কালার আনসেটিং আর কি।
আনসেটিং কাপড়, আনসেটিং না কালার আনসেটিং, ঠিক আছে? কাপড় আনসেটিং না, আমার কাছে কোনো লটের কাপড় নাই, আপনি জানেনই, ঠিক আছে?
ওকে, এগুলি মাত্র চারশো করে।
মাত্র চারশো টাকা। সালোয়ারটা থাকবে দুই গজ ছয় গিরা, ওড়নাটা দেখেন বিশাল সাইজের নামাজি ওড়না, এই যে
খুবই সুন্দর কালেকশন। স্যালোয়ারটা এটা থাকবে ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, নামাজ একটা ওড়না থাকবে, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো টাকা। এই যে আরেকটা ডিজাইন, সবগুলোই ভাইরাল কালেকশন, হ্যাঁ ভাইরাল ডিজাইন যেগুলা দেখেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে চারশো টাকার ভিতরে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
যেহেতু ভাই সেটিংটা সবাই চারশো চল্লিশ টাকা বিক্রি করে, সালোয়ারটা থাকে একদম সুতি,
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা,
অন্যটা কয়েকটা কয়েকটা ডিজাইন কয়েকটা কালার দেখাই দিতেছি, বাকিগুলো আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
দেখে নিতে পারে ভিডিও কলে।
এই যে গঙ্গার মধ্যে আরেকটা ডিজাইন,
গঙ্গার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। রং কোষ গ্যারান্টি থাকবে ভাই?
মাত্র এক হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না?
যদি রং কস কোনো সমস্যা হয়, কাপড় আপনার কাইটা নিছেন, তারপর আমি কাপড় ফেরত নিব, এই এই অতটুকু সিউরিটি আপনাদেরকে আমি দিতেছি, ঠিক আছে?
কাপড় ফেরত দিবেন
আপনি নিশ্চিন্তে কাপড় নিতে পারেন।
অবশ্যই।
আমার কথার উপর ভিত্তি না করে আপনি আমার কাছ থেকে কিছু টাকার কাপড় নিয়ে হইলেও শুরু করেন, দেখেন আমার কথায় কাজে মিল হয় কিনা।
মানে প্রথম অবস্থায় কাপড় নিয়োগ নেওয়ার পর
যদি কথায় কাজে মিল হয় তাহলে অবশ্যই নেবেন। আমি তো ভাই আপনি জানেন সচরাচর ভিডিওতে আসি না, যখন একদম কাস্টমারদের পুরান কাস্টমারগুলো অনেক বেশি চায় ভিডিও, তখন গিয়ে ভিডিওটা করি।
আচ্ছা,
দেখেন এই যে ডিজিটাল একটা কালেকশন, ঠিক আছে?
ডিজিটালের কালেকশন।
দেখেন এই যে সুন্দর ডিজাইন দেখছেন, একদম জীবন্ত ফুল, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন ডিজিটালের। আচ্ছা, অসাধারণ কিন্তু। এটার দাম থাকবে কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে প্রবলেমের ভিতরে না?
সালোয়ারটা থাকবে একদম পবলিনের মধ্যে, দেখেন
ওকে, আর ওড়নাটা কত রূপ থাকছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাক্কা পাঁচ হাতে নামার জন্য।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে না?
এই যে দেখেন
আচ্ছা, খুবই সুন্দর, পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে, অসাধারণ।
বিশাল সাইজের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আর একটা,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস হবে ভাই, সেম প্রাইজের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন ডিজিটালের।
হ্যাঁ সেম প্রাইজের মধ্যে ডিজিটাল, ঠিক আছে? এই যে ব্যাকপার্টটাও দেখাই দিই, সবচেয়ে তো হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাইয়া?
একটু সময় যত সংক্ষেপে শেষ করা যায় শেষ করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা,
আশা করি যে কাপড় নিয়ে আমার কাছে ঠকবেন, এই পর্যন্ত যারা নিছে আশা করি কেউ ঠগে নাই, আর কেউ ঠগার কোনো রিপোর্ট আপনার কাছে দিতেও পারবে না আশা করি, আর কেউ দেয়ও নাই, এটাও আমি আশা করি।
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ অন্যটা নামাজ না। তারপর হচ্ছে ভাই জমজম, হ্যাঁ দেখেন
জমজম, জমজমের লং কতটুকু?
ছেচল্লিশ প্লাস, ঠিক আছে?
আচ্ছা, দাম থাকছে কত ভাই জমজম?
দেখেন ভাই জমজম তো সবাই বিক্রি করে ভাই ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, পাঁচশো আশি টাকার নিচে মনে হয় না আপনার ভিডিও থেকে দিচ্ছে। আমি দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা থাকবে দুই গজ ছয় গিরা সুতির মধ্যে অরিজিনাল, আর আপনার ওড়নাটাও থাকবে দেখেন এই যে হাক্কা পাঁচ হাত, একদম দেখছেন।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। আচ্ছা, এগুলি কি চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন?
হ্যাঁ হ্যাঁ চারটা করে কালার, একদম চারটা করে কালার, সেটিং কালার।
আচ্ছা,
দেখেন এই যে আরেকটা কালার দেখা দিচ্ছি এই ডিজাইনের মধ্যে, হ্যাঁ হ্যাঁ জমজম
সেটিং কালার হবে, সেম প্রাইজের ভিতরে না কোনো প্রকার রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকছে ভাই।
ফেরত, হান্ড্রেড পার্সেন্ট ফেরত, ফেরত।
আচ্ছা, সাথে সাথে ফেরত থাকবে।
এ দেখেন জমজম লেখা আছে, হ্যাঁ জমজম লেখা থাকবে।
চমৎকার কালেকশন, জমজম লেখা থাকবে কিন্তু। ওকে,
সালোয়ারটা থাকবে একদম সুতির ভিতরে।
আচ্ছা, স্যালোয়ারটা একবারে সুতি। ওড়নাটা কতটুকু থাকছে ভাই?
হুম, ওনা থাকে একদম পাঁচ হাত, পাঁচ হাতে নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত হবে না?
দেখেন বিশাল সাইজের ওড়না, এই যে একদম নামাজি ওড়না, মানে পুরো শরীর ঢাইকা যাবে এমন ওড়না, মানে পানাও অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে। আচ্ছা, পানা অনেক বড় হবে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন জমজমের মধ্যে, ভি গলার মধ্যে, এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে কিন্তু, চমৎকার কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম থাকছে কত ভাই?
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
ভাই এটা শুধু ঈদের, আমি আবারও বলতেছি, ঈদের আগের যে ভিডিওটা আসবে ওই ভিডিওর মধ্যে কিন্তু আপনার এই প্রাইসটা পাবেন না, ঠিক আছে।
এই প্রাইসটা পাবে না।
আজকের এই অফার যদি হারান, বললাম না একটা কথা, এই অফ এই অফার হারালে কাটতে হবে আড়ালে অবশ্যই। এই যে দেখেন, দেখছেন একদম নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
অসাধারণ কিন্তু কালেকশন। দেখেন ওড়নাটা কত বড় হবে, নামাজ একটা ওড়না থাকছে। অসাধারণ কালেকশন।
এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবে। এটার দাম রাখছেন কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই সালোয়ারটা থাকবে দুই গজ ছয় কির, একদম সুতি অরিজিনাল।
একবারে সুতির ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, আর আপনার ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, এই যে দেখেন নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না? আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে কিন্তু। অসাধারণ কালেকশন। আচ্ছা,
আচ্ছা, এরপরে তার এখন হচ্ছে আপনার ঈদ কালেকশন। এক কথায় আমি বলি কি, আপনার পার্টি ড্রেসের মধ্যে মানে একটু একটু লো কোয়ালিটির মধ্যে এই কাপড়টা একদম বেস্ট, ঠিক আছে, একদম সবার জন্য বেস্ট চয়েস চয়েস হবে আশা করি।
ঈদ কালেকশন না, পার্টি ড্রেসের ভিতর, একটু লো কোয়ালিটির ভিতরে না? আচ্ছা, এক সব জমি বেস্ট।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে দেখেন
আচ্ছা, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলি লং কত রূপ থাকছে ভাই সাধারণত?
অনেক পরিমাণে দেখেন একদম সাতচল্লিশ প্লাস, দেখছেন একদম সিকোয়েন্স করা, আরি কাজ করা, এটাকে আপনার কাশ্মীরি, ঠিক আছে।
সাতচল্লিশ প্লাস। আরি কাজ করা থাকবে না? কাশ্মীরি।
হ্যাঁ, সোনার বাংলা কাশ্মীরি তুষর, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এগুলি কি প্রাইস থাকছে ভাই?
এই যে দেখেন বিশাল লং, এ দেখেন সেমিসের কাপড়টা আর সালোয়ারের কাপড়টা, ঠিক আছে, ফোর পিস।
ওকে, ফোর পিস থাকবে।
আর এই যে ওড়নাটাও দেখেন ভাই, একদম ওড়নাটা দেখা যদি ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে পুরো।
সব ওরে ভাই, ওনারা দেখছেন একবারে কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর কিন্তু।
দেখেন এই যে খুব সুন্দর ওড়না, ঠিক আছে ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আজকে মাত্র দিলাম ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই, একেবারে অসম্ভব প্রাইস ভাই।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন। মাত্র ছয়শো টাকা না?
আপনি আজকে প্রাইস শুনে বলবেন যে ভাই কিভাবে সম্ভব। এই যে দেখেন, দেখছেন মাত্র ছয়শো টাকা, ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা, ঠিক আছে।
এগুলি মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর কিন্তু, অসাধারণ কাজ করা কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইউজ কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন আপনার এই যে ভিতরে বক্সের কাপড় আর সেলোয়ারের কাপড়, আর হচ্ছে ভাই ওড়নাটা, ভাই ওড়নাটাই তো একদম মাথা নষ্ট করা, ঠিক আছে।
ওকে, ওনারা মাথা নষ্ট করা থাকবে।
দেখেন এই যে সম্ভব সুন্দর নামাজ না, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে না ভাই? মাত্র ছয়শো টাকা না?
তারপরে হচ্ছে ভাই জমজম পাকিজা, একদম লাক্সারি কটন, ঠিক আছে, একদম হাই কোয়ালিটির ভাই।
জমজম পাকিজা লাক্সারি কটন
আপ মনে হয় না যে রেট দিব এই রেট মনে হয় না আপনার ভিডিও তোকে দিতে পারছে। সাতশো টাকা সবাই বিক্রি করে, আমি দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আজকে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
দিতে পারছে না? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন পাকিজা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই?
দেখেন সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ সুতি প্রবলেম, অন্যটা থাকবে পাক্কা পাঁচ হাতে আমার জন্য ভাই, পাকিজা লেখা থাকবে, পাকিজা লেখা থাকবে, জমজমও লেখা থাকবে, ঠিক আছে?
একেবারে সুতি আড়াই গজ। আচ্ছা, পাক্কা পাঁচ হাত থাকবে।
পাকিজা জমজম লেখা ছাড়া নিবেন না আমার কাছ থেকে কাপড়।
আচ্ছা, লেখা থেকে নেবেন না।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাকিজাও লেখা থাকবে, জমজমও লেখা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লেখা জমজমা লেখা থাকবে না?
আপনি একটু কাপড়টা হাত দিবেন, ঠিক আছে?
তো ছয়শো পঞ্চাশ, মানে কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট হবে না?
একটু কাপড়টা হাত দেন ভাই, দেখেন একদম চিকন সুতা, একদম সফট কাপড়।
আচ্ছা
মানে আমি আশা করি যে কাপড় গায়ে দেওয়ার পরে বুঝতে পারবেন যে কাপড় মানে একটা ভারী ভারী যে ওজনটা, ওই ওজনটা ফিল করবেই না কোনোভাবে। দেখেন একদম গরমের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে, কি প্রাইস থাকছে ভাই এটা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
গরমের জন্য বেস্ট একটা কালেকশন এটা।
আচ্ছা, স্যালোয়ার না কত রূপ করে থাকবে এটা ভাই?
সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ পবলিন, দেখেন একদম আড়াই গজ।
আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে না?
হ্যাঁ, আর অন্যটা থাকবে একদম পাক্কা পাঁচ সাথে নামাজি ওড়না, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, ওনারা সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতে থাকবে, পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে। ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে হচ্ছে ভাই দেখেন সিকোয়েন্সের একটা কালেকশন, হ্যাঁ ক্যাটালগ সেটিং ভাই, একটু দেখেন ভাই, দামটা পরে বলতেছি ভাই, আপনি আপনি বলবেন যে এই দাম আপনার বিরুদ্ধে কত দেয়, তারপরে আমি দাম বলতেছি।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? আচ্ছা
এই যে দেখেন সিকোয়েন্স একদম ডিজিটালের উপর ভাই।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
ভাই সিকোয়েন্স আপনার কাছে কত বিক্রি হয়? সাতশো টাকা, সাতশো বিশ টাকা, ছয়শো আশি টাকা, ঠিক আছে
ওকে, আপনারা কত দিবেন ভাই?
ভাই? কত দিলে হইব ভাই বলেন?
কত? ছয়শো?
কত?
ছয়শো?
ছয়শো দিলে হবে?
হ্যাঁ, ছয়শো দেন।
ছয়শো দিলে হইব ভাই?
আচ্ছা দেন, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা দেখেন, হ্যাঁ আরো বিশ টাকা কমাই দিছি, পাঁচশো টাকা।
আর বিশ টাকা কমাই দিচ্ছেন। স্যালোয়ার কত উপরে থাকবে ভাই?
সালোয়ারটা থাকবে দুই গজ ছয় গিরা, ঠিক আছে, একদম সুতি।
আর ওড়নাটা ভাই?
ওড়নাটাতে ভাই, ওড়নাটা যে ভাই ভাই এমন ওড়না মনে হয় আপনি দেখেন না, একটু কষ্ট করে যদি আপনি ধরতে পারেন তাহলে দেখেন, যেমন বড় পানা তত লং। হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ চারটা করে দেখছেন, হ্যাঁ অ্যাভেলেবেল দিচ্ছেন।
আচ্ছা, চারটা করে কালার থাকবে ভাই এগুলি? আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যেমন থাকবে তেমনই থাকবে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না? ওকে, তেমনই থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন জামাটা দেখেন, ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্টের উপরে, একদম আটচল্লিশ প্লাস, ঠিক আছে, এই যে একদম অ্যাভেলেবেল, শুধু এক পার্ট কাজ করা, ঠিক আছে।
দেখেন জামাটা লং কত রূপ থাকছে ভাই এটা? আটচল্লিশ প্লাস। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? ওকে ওকে, চমৎকার।
এই যে ব্যাক পার্টটা হচ্ছে আপনার, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ একদম সুতি, আর ওড়নাটা হচ্ছে আপনার পাঁচ হাতের, ওড়নাটা হচ্ছে প্লেন, ঠিক আছে।
স্যালোয়ার কত রূপ করে থাকছে এটার ভাই? ওকে, সম্পূর্ণ পাঁচ হাতে।
ওড়নাতে কিন্তু কোনো কাজ নাই এটাতে, ঠিক আছে, ওড়নার কাজ ছাড়া মাত্র পাঁচশো আশি টাকা।
ওকে, কি দামে থাকবে ভাই এটা?
আপনি তো ছয়শো টাকা বলছিলেন, আমি বিশ টাকা কমাই দিলাম, আপনার দাম থেকে বিশ টাকা কমাই দিলাম, ঠিক আছে।
মাত্র পাঁচশো আশি টাকা। আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন,
তারপরে হচ্ছে আপনার সিকোয়েন্স একটা, এটা হচ্ছে আপনার ওড়নায় কাজ সহ, হ্যাঁ ঠিক আছে।
অন্যায় কাজ সহকারে।
এই যে দেখেন সম্ভব একদম ভাই আটচল্লিশ প্লাস, একদম ফ্রি সাইজে, হইব না এমন কোনো মানুষ মনে হয় না বাংলাদেশে আছে।
এটা লং কত রূপ থাকবে সাধারণত ভাই? আটচল্লিশ প্লাস।
এই যে দেখেন, ঠিক আছে,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, মনে কি জীবন্ত ফুল কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, টান টান করে ধরেন একটু সুবিধার জন্য।
বুঝছেন? এই যে দেখেন এখানে সালোয়ারটা থাকবে আড়াই গজ একদম সুতি, ওড়নাটা থাকবে একদম পাঁচ পাক্কা পাঁচ হাতে নামাজে ওড়না ভাই।
আচ্ছা, স্যালোয়ারটা ওকে।
ওড়নাটাও দেখেন একদম কাজ করা না ভাই, এটা তো অন্যায় কাজ করা, ঠিক আছে ভাই।
এটার দামও কি সেম নাকি ভাই বেশি হবে? অন্যায় কাজ করা
যে অন্যায় কাজ করে সিকোয়েন্স ভাই মনে হয় না পাঁচ ছয়শো পঞ্চাশ টাকা আপনার বিরুদ্ধে কেউ দিতে পারছে, ঠিক আছে।
অবশ্যই।
আর আজকে আমি কত দিতাম ভাই বলেন?
আপনি আজকে ছয়শো দিবেন।
ছয়শো দিতাম, ছয়শো দিলে হইব?
হ্যাঁ, ছয়শো যান, ছয়শো দিলে হইব।
যান ভাই ছয়শো টাকায় দিলাম আজকে, ছয়শো টাকা ক্যাটালগ সেটিং একদম, ঠিক আছে, সেম সেম প্রাইস ছয়শো টাকা দিলাম ভাই আজকে মাত্র।
আচ্ছা, ছয়শো টাকা। ক্যাটালগ সেটিং থাকবে, সেম প্রাইস ছয়শো। আচ্ছা, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন,
ছয়শো বিশ টাকা বলতাম, যেহেতু আপনি ছয়শো টাকা বলছেন তাই ছয়শো টাকায় দিলাম আজকে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা দিচ্ছেন। এগুলি সেটিং কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে না?
দেখেন একদম সেটিং, চারটা করে কালার থাকবে, setting colour, hundred percent guarantee, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আর ভাই ধোয়ার পর রং কষ উঠলে সাথে সাথে ফেরত থাকবে। Okay, hundred percent guarantee.
এত দাম দিয়ে কাপড় নিয়ে যদি ভাই রং কষ উঠে তাহলে আমরা ব্যবসা করবো কেমন, আপনার ব্যবসা করবো কেমন? আড়াই গজের সালোয়ার একদম সুতি পবলিনের ভিতরে, সেলোয়ারটা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না এবং সিকোয়েন্সের কাজ করা।
ওকে,
আগের সিকোয়েন্সের পাঁচশো আশি টাকাটা কিন্তু ভাই কাজ নাই ওড়নাতে, ঠিক আছে, কাজ করা হয়, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ওড়না, ফুল ওড়নাতে কাজ করা থাকবে না, খুবই সুন্দর কালেকশন,
কিন্তু আগের যে সিকোয়েন্সটা ওইটার মধ্যে আরেকটা বিশেষত্ব আছে, এই যে ভাই দেখেন ওইটার কিন্তু প্যানেলেও কাজ করা আছে। আমি প্যানেলের কাজটা দেখাতে মনে নাই, ঠিক আছে।
প্যানেলও কাজ করা থাকবে,
পাঁচশো আশি টাকা যেটা রেট, ওটাতে কিন্তু প্যানেলেও কাজ করা আছে। হ্যাঁ, ক্যাটালগ সেটিং দেখেন মাত্র ছয়শো টাকা আজকের জন্য ভাই।
ক্যাটালগ সেটিং থাকবে, এটা মাত্র ছয়শো টাকা।
আমি মনে হয় না ছয়শো পঞ্চাশ টাকা কমে দিতে পারবো ঈদের আগের ভিডিওতে।
ওকে, চমৎকার কালেকশন, যারা নেবেন এখনই নিয়ে নেন, খুবই চমৎকার কালেকশন।
হ্যাঁ ঠিক আছে,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবে।
সালোয়ারটা থাকবে,
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের, আর এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা থাকবে পিওর সুতি না, ফুল ওড়নাতে কাজ করা থাকবে।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের সুতি। আচ্ছা ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম পিওর সুতি, ফুল ওড়নায় কাজ করা, ঠিক আছে।
ভাই এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে three piece না?
আর অনেক কালেকশন ভাই, বার্জি কালেকশন আছে, আরো পাকিজের অন্য কালেকশন আছে ভাই। আমি তো বললাম আমার ভিউয়ার্সের কাস্টমারের অনেক সময়ের দাম আছে, এই জন্য কম কথা শেষ করে দিলাম। বাকিটা আপনারা আমাকে ভিডিও কলে ফোন দিয়ে দেখে দেখে নেবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব নিতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে আমরা কাপড় ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন তিন হাজার টাকা মন মতো নিতে পারবে ইনশাল্লাহ অবশ্যই।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।